আজকে আমরা উপস্থিত হয়েছিলাম কলকাতায় অবস্থিত মেগা ফুড ফেস্টিভ্যাল,
যার নাম হলো চেটে পুটে খাদ্য মেলা।
তাই বন্ধুরা, একদম আর দেরি না করে শুরু করে দিই আজকের স্পেশাল ভিডিওটি তোমাদের সাথে। 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম চেটে পুটে খাদ্য মেলার মেন গেট দিয়ে। আর খাদ্য মেলায় ঢুকেই বুঝতে পারলাম এই খাদ্য মেলাটিকে যে মেগা খাদ্য মেলা আখ্যা দেওয়া হয় সেটা কোনো অর্থেই ভুল নয়। এক বিশাল আয়োজন এবং অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আয়োজিত হলো বাংলার মেগা ফুড ফেস্টিভ্যাল চেটে পুটে সিজন 9। যাই দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। প্রথম দিনেই এই খাদ্য মেলায় মানুষের ঢল নেমেছিল চোখে দেখার মতো। তার সাথে ছিল নাচ গানের নানান অনুষ্ঠান। আর খাদ্য মেলার মধ্যে ছিল গরম গরম বাসন্তী পোলাও, সঙ্গে গরম গরম চিকেন এবং মটন কষা। এই রকম বিখ্যাত মিষ্টি ছিল একাধিক রকমের, সঙ্গে কুল্লার পিৎজা, কাবাব, বাঙালির ঘরের পিঠে পুলি, তাও আবার লাইভ কাউন্টারে। তার সাথে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ছিল এরকম সান্তা ক্লাসও। এই ভিডিওটির মধ্যে সমস্ত ধরনের স্টল, সব ধরনের খাওয়া দাওয়া দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটি বড্ড বড় হয়ে যেত। তাই জন্য তোমাদের এই স্পেশাল ভিডিওটিতে ছোট্ট করে মূল আকর্ষণগুলি তুলে ধরার চেষ্টা করলাম। তাছাড়াও থাকছে তোমাদের জন্য এই মেলায় ঘরে বসে প্রত্যেকটি স্টল এবং প্রত্যেকটি খাওয়া দাওয়া দেখার সুযোগ। তাই বন্ধুরা, এই ভিডিওটির শেষে অথবা আমার প্রোফাইলে ঢুকলে দেখতে পাবেন নালে ঝোলে 2025-এর সম্পূর্ণ ভিডিও, যেটার মধ্যে থাকছে প্রত্যেকটা স্টল, প্রত্যেকটা খাওয়া দাওয়া, তাদের খুঁটিনাটি আইটেমস, সমস্ত সমস্ত কিছু শুধুমাত্র তোমাদের জন্য। তাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের করা একটা লাইক আমাদের কাছে কিন্তু অনেক অনেক উৎসাহের একটি কারণ। ভিডিওটির মধ্যে নানান দোকানের মিষ্টি, রসগোল্লা, হ্যান্ডমেড চকলেট, আইসক্রিম, নানান ধরনের ফ্রাইড আইটেম সব মিলিয়ে কিন্তু দুর্ধর্ষ অ্যারেঞ্জমেন্ট করেছিল নালে চলে 2025। সো বন্ধুরা, 2025 সালের নালে ঝোলে এসে খাওয়া হলো, ঘোরা হলো, এবার বাড়ি যাই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।